রাস্তায় নিয়ে আসতে পারে না বন্ধুগণ আজকে গণহত্যার বিচারের দাবি তুলেছিলাম আমরা দুঃখের বিষয় পরিতাপের বিষয় এই সরকার বলেছিল এক বছরের মধ্যে আমরা বিচার কার্য শেষ করব কিন্তু আজকে এই অবস্থান কর্মসূচি থেকে বলতে চাই এক বছর নয় এই সরকার পাঁচ বছর থাকলেও গণহত্যার বিচার করতে পারবে না কারণ গণহত্যার বিচার করার যে ফিটনেস যে সক্ষমতা যে হিম্মত দরকার সেই হিম্মত ডক্টর মোহাম্মদ ইউসের সরকারে নেই সেটা তারা বিগত সাত মাসে প্রমাণ দিয়েছে আজকে আওয়ামী লীগ দিয়ে এই সরকারের যে মন্তব্য যে স্টেটমেন্ট রীতিমতো আমাদের শরীরে তারা আগুন জ্বালিয়ে দিয়েছে কারণ দেশের জনগণ রাজনৈতিক দলগুলো বিগত পাঁচই আগস্ট আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিয়েছে শুধুমাত্র সরকার নির্বাহী আদেশে আওয়ামী নিষিদ্ধ করার বাকিটা ছিল আমরা দেখেছি এই সরকারের আড়ালে এ আওয়ামী লীগের রাজনীতি উপদেষ্টা বিনিয়ে পুনর্বাসনের চেষ্টা অব্যাহত রেখেছিল আমরা প্রতিবাদ করার পরে এই সকল উপদেষ্টারা এখন প্রকাশ্যে বলে না তলে তলে আওয়ামী লীগের সাথে তারা সেই গোপন লেয়াজ অব্যাহত রেখেছে আমরা জানি তারা কারা তাদের মুখোশ কিন্তু আমরা খুলে ফেলতে বেশি সময় নেব না তারা গোপনে আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করবে আর আমরা বসে বসে ঘরের অন্ধকারে তাদের এসব তামাশা দেখব এটার জন্য এদেশের দুই হাজার ছাত্র জনতা জীবন দেয় না সবচাইতে কষ্টের জায়গা যখন বাংলাদেশের সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইনুস যার উপরে এদেশের বিশ কোটি জনগণ আশা ভরসা এবং অনেক একটা বড় গুরু দায়িত্ব অর্পণ করেছিল এদেশের মানুষের বিশ্বাস ছিল ডক্টর মোহাম্মদ ইনুসের মাধ্যমে বাংলাদেশের একটি আমূল পরিবর্তন আসবে রাজনীতিতে সংস্কার আসবে রাজনীতিতে গুণগত পরিবর্তন আসবে বাংলাদেশে একটা ঐক্য সৃষ্টি হবে কিন্তু বাস্তবিক অর্থে আমরা সেই লক্ষণগুলো দেখতে পাচ্ছি না আজকে মাননীয় প্রধান উপদেষ্টা তার মুখ দিয়ে যখন এরকম শব্দ বের হয় আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোন ইচ্ছা এই সরকারের লেগেছে। টা সহ্য করতে পারে নাই দুই হাজার মানুষ এই বক্তব্য শোনার জন্য জীবন দেয় নাই শহীদ হয় নাই আমরা মাননীয় প্রধান উপদেষ্টাকে বলবো আপনি আপনার এই বক্তব্য প্রত্যাহার করেন এদেশের জনগণ আপনাকে ভালোবাসে আপনার প্রতি আস্থা রাখতে চাই আমরা বিশ্বাস করি আপনি বাংলাদেশের অমূল্য সম্পদ আমরা আপনাকে হারাতে চাই না এরকম মহামূল্যবান সম্পদকে আমরা ব্যর্থ হতে দিতে চাই না কিন্তু আমরা আশঙ্কা করছি আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি আপনার চতুর্দিকে আপনার ডানে বায়ে যারা রয়েছেন এদের নব্বই ভাগ আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়নকারী এরাই আপনাকে সফল হতে দেবে না তাই মাননীয় প্রধান উপদেষ্টা আপনার কাছে আমাদের আবেদন নিবেদন আপনি অনতি বিলম্বে গতদিনের বক্তব্য প্রত্যাহার করে পরিষ্কার ঘোষণা দেন জনগণের সিদ্ধান্তই এই সরকারের সিদ্ধান্ত জনগণ যে রায় দিয়েছে পাঁচই আগস্ট জনগণ যে রায় দিয়েছে আওয়ামী লীগের রাজনীতি এই বাংলার জমিনে চলতে পারে না এই বাংলার মাটিতে আওয়ামী লীগ একটি অপবিত্র নাম এই অপবিত্র নামের রাজনীতি এই বাংলার মানুষ আর কোনো দিন গ্রহণ করবে না তাই মাননীয় প্রধান উপদেষ্টা আপনি অনতি বিলম্বে আওয়ামী লীগকে নিষিদ্ধের মাধ্যমে জনগণের রায় বাস্তবায়ন করুন আর যদি এর ব্যর্থ হয় আর যদি এর ব্যত্যয় ঘটে তাহলে আমরা বলেছি বিপ্লবের পক্ষের শক্তিগুলোকে নিয়ে রাজনৈতিক দলগুলোকে নিয়ে আরো কঠোর কর্মসূচি সামনে আসবে আমরা যাতে সে পথে না হাতি এই জন্য আমরা আবারও আপনার কাছে একটাই আবেদন আপনি আপনার বক্তব্য প্রত্যাহার করুন এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন আজকে এই সরকারের কতিপয় উপদেষ্টা যারা নিজেদেরকে ছাত্র উপদেষ্টা দাবি করছেন এদের যে ধরনের বালকিন্য বক্তব্য শিশুসুলভ বক্তব্য এই বক্তব্যের মাধ্যমে বিপ্লবকে এরা বারোটা অলরেডি বাজিয়ে দিয়েছে আমাদের আকাঙ্ক্ষা ছিল আশা ছিল ভরসা ছিল বিপ্লব পরবর্তী সময়ে বাংলাদেশে একটি বৃহত্তর ঐক্য গড়ে উঠবে কিন্তু বাস্তবিক অর্থে আজকে ঐক্যের পরিবর্তে এই সরকারের দু একজন উপদেষ্টা অনৈক্য সৃষ্টি করতে তৎপর রয়েছে তারা বক্তব্য দিচ্ছে কোনো সময় বিএনপির বিরুদ্ধে আবার কোনো সময় জামাতের বিরুদ্ধে আরে ভাই বিপ্লব পরবর্তী সময়ে জামাত বিএনপি গণ অধিকার এবং অন্যান্য দল সবার যেখানে একটা বৃহত্তর ঐক্য দরকার সেখানে যদি এই সরকার চেয়ারে বসে অনৈক্য সৃষ্টির পায়তারা করে তাহলে এদের মাধ্যমে জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়ন সম্ভব নয় আর একটি কথা বলেই শেষ করব বন্ধুগণ আজকে দু একটি দল আমরা দেখতে পাচ্ছি তারাও আড়ালে আবডালে আওয়ামী লীগকে পুনর্বাসনের চিন্তা করছেন চেষ্টা করছেন তাদের একই একই বার্তা মেসেজ হাসিনা তাকান বাংলাদেশে পারেন নাই ভারতে পালিয়ে উদ্দেশ্যেও টিকতে যেতে বাধ্য হয়েছেন তাই আপনারা যদি মনে করেন আওয়ামী লীগকে গোপনে রাতের আধারে পুনর্বাসন করবেন আর এদেশের মানুষ আপনাদেরকে ফুলের মালা দিয়ে ক্ষমতার চেয়ারে বসাবে আপনারাও বকার স্বর্গে রয়েছেন তাই আমরা ওই সকল বড় দলের নেতাদেরকে হুঁশিয়ারি দিতে চাই আওয়ামী লীগের প্রশ্নে আমাদের পরিষ্কার অবস্থান রাখতে হবে সিদ্ধান্ত জানাতে হবে ভুলে যাবেন না এদেশের মানুষ সব কিছুই করতে পারে সেটা আপনি যেই দলের হন আমাদের দলেও আমরা ছাড় দেই নাই আমাদের দলেও এরকম বিচ্ছিন্ন ঘটনা ঘটলে সাথে সাথে আমরা অ্যাকশন নিয়েছি তাই আমরা বলবো সেটা বিএনপি হোক জামাত হোক গণ অধিকার পরিষদ হোক সভার অবস্থান আওয়ামী লীগের প্রশ্নে এক এবং অভিন্ন থাকতে হবে আওয়ামী লীগকে কোনো ছাড় দেওয়ার সুযোগ নেই বন্ধুগণ তাই আওয়ামী লীগকে নিষিদ্ধ গণহত্যার বিচারের যে দাবি আজকে আমরা তুলেছি এই দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমাদের এই লড়াই চলছে চলবে আমরা ঘরে ফিরবো না ইনশাআল্লাহ ভালো থাকবেন আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ